Pirojpur এ ঈদ শুভেচ্ছার পোস্টার লাগানোর সময় ছাত্রদলের নেতাকর্মীদের ওপর ছাত্রলীগের হামলার অভিযোগ উঠেছে। এতে পাঁচজন আহত হয়েছেন। Police জানায়, শুক্রবার রাতে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিনের ঈদ শুভেচ্ছার পোস্টার লাগানোর জন্য Kaukhali র রাঢ়ীর হাটে যান ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় উপজেলা ছাত্রলীগের সহসভাপতি রাসেল রাঢ়ী লোকজন নিয়ে তাদের ওপর হামলা চালান। এতে ছাত্রদলের পাঁচ নেতাকর্মী আহত হন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করেন। এ ঘটনার পর Chhatra League নেতা রাসেল রাঢ়ীর বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। রাসেলের দাবি, ছাত্রদলের নেতাকর্মীরা আগুন দিয়েছে। এ অভিযোগ অস্বীকার করেছে Chhatra Dal.